জামান ভাইয়ের অ্যাকশন, অঙ্কুর দাদার অ্যাকশন, সুজন ভাইয়ের অ্যাকশন।
আওয়ামী লীগকে পুরোদমে নির্মূল করতে হবে। এদেরকে নির্মূল করতে যতক্ষণ সময় লাগবে আমরা ততক্ষণ তত্ত্বাবধায়ক সরকারকে সময় দিব এবং পরবর্তীতে আমরা নির্বাচনের দিকে ধাবিত হব। এর আগ পর্যন্ত আমরা নির্বাচনে যাব না। এটা ব্যালেন্সের রাজনীতি, এটা ভোট ব্যাংকের রাজনীতি করতেছে বিএনপি। এরা আসলে বুঝে না, তারা তো একটা মজলুম দল ছিল পনেরো বছর যাবত, হ্যাঁ, তো তারা এখন স্পেস দিচ্ছে, তো স্পেস স্পেস যেরকম দিচ্ছে সেরকম পাবেও তারা সামনে। হ্যাঁ, আমরা আসলে স্পেস দেওয়ার পক্ষে না, কারণ এরা যা করছে, আমাদের মা বোনদেরকে হত্যা করছে, ভাই বোনদেরকে হত্যা করছে, অগ্নিসংযোগ করছে, কি করে নাই। সাংবাদিক সাগর রুনি, আপনারা মিডিয়াতে আছেন, সাগর রুনি পর্যন্ত তারা তাদের ইয়ের শিকার, চক্রান্তের শিকার, তাকে মেরে ফেলছে। সরকারের মানে ভিন্ন একটা নিউজ প্রকাশিত হওয়ার ভয়ে একজন সাংবাদিক মিডিয়া কর্মীদেরকে তারা হত্যা করছে। তো এদেরকে তো আসলে ব্যালেন্স, গণঅধিকার পরিষদ ব্যালেন্সের রাজনীতি করেনি, করবেও না। আগে প্রথম প্রাথমিক দাবি হলো গিয়ে যে আওয়ামী লীগ যারা আছে তাদেরকে নির্মূল করতে হবে, একদম উছড়ে ফেলতে হবে, কারণ একটা কালসাপ থাকাও বিপজ্জনক। বা আওয়ামী লীগের যারা প্রেতাত্মারা বিভিন্ন জায়গায়, প্রশাসন বলেন, মানে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রায় এইট্টি পার্সেন্ট এখন আওয়ামী লীগ রয়ে গেছে। তো
আওয়ামী লীগের দূষণ যারা ছিল, যারা চোদ্দ সালে আঠারো সালের নির্বাচনে তাদের অবৈধ নির্বাচনকে বৈধতা দিতে চেয়েছিল, তাদেরকেও নিষিদ্ধ করে আইনের আওতায় আনতে হবে। এই কথা।
আঠারো থেকে চব্বিশ আমরা একমাত্র গণ অধিকার পরিষদ বিনুরের নেতৃত্বে আমরাই ফাইনাল খেলা খেলিয়েছি এই বাংলার মাটিতে। এখন যারা অতিথি পাখির মতো যারা এসে এখন আমি অমুক আমি তমুক, আমরা গত সতেরো বছর দেখেছি পাঁচজন মানুষ নিয়ে মিছিল করতে পারে নাই।
রাজপথে ঢেলে দিয়ে স্বৈরাচার ফ্যাসিস্টকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ফ্যাসিস্ট স্বৈরাচারের বিভিন্ন দূষরদেরকে বিভিন্নভাবে বাংলাদেশে রাজনীতি করার জায়গা করে দেওয়া হচ্ছে। আমরা এইসব ফ্যাসিস্ট দূষরদের বিচার না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথের থেকে সরে যাবে না। গণ অধিকার পরিষদ পাঁচই আগস্টের পর থেকে বিবি নুরুল হক নূর, রাশেদ খান সহ গণ অধিকার পরিষদে প্রত্যেকটা নেতাকর্মী বলে আসছে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। এরা গণহত্যাকারী দল, এরা মানুষের রক্তের উপর দিয়ে এই বাংলাদেশে ক্ষমতায় টিকেছিল। আপনারা জানেন আজকে বিভিন্ন মিডিয়ায় নিউজ হয়েছে গত সতেরো বছরে ষাট হাজার মানুষ খুন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা আওয়ামী লীগের বিষয়ে বিভিন্ন নমনীয়তা দেখা দেখাচ্ছেন। আমরা উনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী তিন দিনের মধ্যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করার প্রজ্ঞাপন না জারি করেন, আপনাদেরকেও আমরা ক্ষমতায় থেকে নামিয়ে দেব।
আমরা যেভাবে হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, যদি হাসিনা এবং আওয়ামী লীগ ইস্যুতে প্রশাসনেও আওয়ামী লীগের অনেক দূষররা আছে, আপনারা দেখতেছি বিভিন্নভাবে তাদেরকে পদায়ন করে যাচ্ছেন। আপনারা যদি এইসব বন্ধ না করে করেন তাহলে চব্বিশের যে আন্দোলন করেছে যে ছাত্র জনতা, তাদেরকে নিয়ে আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হবে। আপনারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দূষরদেরকে প্রশাসন থেকে, পুলিশ প্রশাসন থেকে, জনপ্রশাসন থেকে, সব জায়গা থেকে বিতাড়িত করেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। এটাই।